আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের English for today unit five days of the week. তোমরা যদি এই ইউনিটের আগের লেসনগুলো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স লিঙ্কে দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নেবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আজকের এই লেসনটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমরা ইউনিট ফাইভ লেসন ফাইভে। তো how does a plant grow, একটি উদ্ভিদ কীভাবে জন্মায় সেই ইউনিটটি আমরা দেখবো। তো লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শুনো এবং বলো। তো বন্ধুরা, আমরা এখানে পড়ে দেখব। তো on Sunday Rima's father gives her a seed. তো প্রতি রবিবারে রিমার বাবা তাকে একটি বীজ দেয়। On Monday Rina put soil in a pot. তারপর সোমবার রিনা রিমা তার পটে বা টবে মাটি দেয়। এরপরে Thursday she then puts the seed into the soil. এরপরে সে মাটির মধ্যে বীজগুলো ফেলে দেয়। এরপরে মঙ্গলবারে Rima waters the seed on Tuesday. Rima মঙ্গলবার এসে আমাদের বীজে পানি দেয়। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। তারপর আমাদের বি লুক লিসেন সে একই জিনিসে পরবর্তী কন্টিনিউশন হচ্ছে। তো অন ওয়েনসডে মানে বুধবারে Rima puts the pot in the sun. Rima সূর্যের আলোর মাঝে টবটিকে রাখে। এরপরে Rima waters the seed again on Thursday. Rima বৃহস্পতিবার টবে আবার পানি দেয়। এরপরে অন ফ্রাইডে রিমা ওয়েটস, শুক্রবার রিমা অপেক্ষা করে। এরপর on Saturday Rima sees something in the pot, it's a small plant with two leaves. শনিবার সে দেখতে পায় তার পটে বা টবে কিছু আছে, সে দেখতে পায় একটি ছোট্ট উদ্ভিদ দুটি পাতা নিয়ে। এরপরে বন্ধুরা, আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। How does a plant grow lesson five. তো এখানে আমাদের এখানে আমি প্রথমে C number activity, put the sentences in the correct order, number them from one to four. তো এখানে রিমা, এখানে চারটি অর্ডার সেন্টেন্স আছে, সেগুলো আমাদের অর্ডার অনুযায়ী বসাতে হবে। এখানে আছে Rima puts the pot in the sun, Rima's father gives her a seed, there's a small plant, Rima puts the seed in the pot. এখানে যদি আমরা দেখি, আমাদের প্রথমে আসবে নাম্বার ওয়ান, এটা Rima's father gives her a seed. এরপরে আমাদের নাম্বার টু আসবে Rima puts the seed in the pot. এরপরে আমাদের নাম্বার থ্রিতে আসবে Rima puts the pot in the sun. এরপর ফাইনালি আমাদের লাস্টে নাম্বার ফোর আসবে there's a small plant. এরপর আমরা ডি নাম্বার অ্যাক্টিভিটিতে চলে যাব। এখানে আছে say and write the missing days. এখানে যে তিনটি আছে সানডে, টুয়েসডে, থার্সডে, এগুলো ছাড়া বাকি যে চারটি রয়েছে সেগুলো আমাদের লিখতে হবে। তো এখানে আমরা লিখবো সানডে আছে, তারপর কি আমরা মানডে লিখবো, টুয়েসডে আছে, এরপর ওয়েনসডে লিখবো, এরপর থার্সডে আছে, এরপরে বাকি রয়েছে কি ফ্রাইডে এবং স্যাটারডে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে ইউনিট ফাইভের lesson six two little birds. সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।